ওই দেখ রিতম, সোনাদা মাল খেয়ে বাড়ি যাচ্ছে, মালটাকে ডাকি নাকি?
হে না না, দিব্যু বাড়ি আছে, যেতে দে, খোঁচানোর কি দরকার?
আরে তুই ভয় পাচ্ছিস কেন? আমি সাত দিন রাত জেগে জেগে জিকে পড়েছি, প্রশ্ন যেখান থেকেই করুক উত্তর আজকে আমি দেবই।
সাত দিন রাত জেগে জিকে পড়েছিস? তাহলে তো সোনাদাকে ডাকাই যায়। সিল্টুদা তুই ডাক।
তারা ডাকছি। ওই মাতাল শোন এদিকে।
কেলো তুই আমাকে মাতাল বলে ডেকেছিস? তোর এত বড় সাহস কেলানি?
মাতাল বলেছি বেশ করেছি, শালা দিন নেই রাত নেই মাল খেয়ে পড়ে থাকিস, শালা পেছো মাতাল। কি হলো রিতম, মালটা এরকম শান্ত হয়ে গেল কেন?
হ্যাঁ সিল্টুদা, কথায় আছে কি জানিস তো, ঝড় ওঠার আগে সবকিছু শান্ত হয়ে যায়। আমার মন বলছে কিছু একটা হতে চলেছে।
শোন কেলো, আজকে আমার মুডটা ভালো আছে তাই তোকে আমি প্রশ্ন করতে চাইছি না, কিন্তু তুই আমার পেছনে লাগিস না কেলো, তাহলে কিন্তু তুই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি কিন্তু।
কেন ভয় পেয়ে গেলি নাকি? কন্যা কি প্রশ্ন করবি, আজকে সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো চাঁদু।
আচ্ছা, এত বড় চ্যালেঞ্জ, ঠিক আছে, আমি যে প্রশ্নগুলো তোকে করব সব উত্তর তোকে ভুল বলতে হবে। যদি তুই ভুল করে একটা উত্তর ঠিক দিয়ে ফেলেছিস তাহলে কিন্তু তোকে কালকে আমাকে কৃষ্ণনগর বেথুয়াডহরি ফরেস্ট ঘোরাতে নিয়ে যেতে হবে।
ও প্রশ্নের উত্তর ভুল দিতে হবে? কর তুই কি প্রশ্ন করবি, ওটাতে তো আমি বিশাল এক্সপার্ট।
ঠিক আছে কেলো কালানি, তোকে আমি পাঁচটা প্রশ্ন করব, তোকে পাঁচটা প্রশ্নের উত্তরই ভুল দিতে হবে কিন্তু, আগে বলে দিচ্ছি।
আরে তুমি করো না, কি প্রশ্ন করবা? শুধু সিল্টুদা একা না, ওর সাথে আমিও আছি, এই চ্যালেঞ্জে আমিও রাজি। কোথায় ঘুরতে নিয়ে যেতে হবে নিয়ে যাবো, যাও।
আচ্ছা ছোট কেলানি তুমিও রাজি? ঠিক আছে, আমার পাঁচ নম্বরের মধ্যে প্রথম প্রশ্ন, তোরা দুই কেলানি মিলে বাজারে গেছিস ইয়া বড় একটা মাছ কিনতে, মাছটার দাম হচ্ছে চারশো আশি টাকা, তাহলে বল মাছটা কেনার পর তোদের কাছে এখন কয় টাকা পড়ে আছে?
আরে ধুর, এটা কোনো প্রশ্ন হলো? আমাদের কাছে এখন তিনশো টাকা পড়ে আছে।
ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্ন, তোরা ঝিলধারে বসে আছিস, একটা মুরগি উড়ে এসে পড়লো, পাশের বাড়ির পটলাদের মুরগি, তাহলে তোরা ওই মুরগিটাকে এখন কেটে খেয়ে ফেললি মদ দিয়ে, তাহলে বল তোরা দুই কেলানি মিলে কটা লেগ পিস খেলি?
আরে দূর, একটা মুরগি তো দশটা লেগ পিস হয়, আমি পাঁচটা খেয়েছি, রিতম পাঁচটা খেয়েছে।
ঠিক আছে, পরের প্রশ্ন, বল আমাদের ভারতবর্ষের থেকে কোন মহিলা সর্বপ্রথম চাঁদে গেছিল?
আমাদের ভারতবর্ষ থেকে প্রথম যে মহিলা চাঁদে গেছিল সে হলো আমাদের ছোট কাকি মিনু।
নিয়ে মানে এ ঠিক আছে, চল এবারে পরের প্রশ্ন। বল, ইতিহাসের জনক কাকে বলা হয়?
একটু আগে সিল্টুদা বললো না যে মিনু কাকির কথা, ওনার হাজবেন্ড চিনু কাকা, ওই চিনু কাকাই হলো ইতিহাসের জনক।
মানে চিনু কাকা ইতিহাসের জনক? এই শালা চিনু বাড়ো, কেরানি তোকে কোন কেরানি ইতিহাসের জনক বানিয়েছে আমি দেখবো সা। ঠিক আছে ভাই, আজকে আমি হার স্বীকার করলাম, তোরা পাঁচটা প্রশ্নেরই ঠিকঠাক উত্তর দিয়েছিস।
না না সোনাদা, তুই ভুল করছিস, এখনো পর্যন্ত তুই চারটে প্রশ্ন করেছিস, এখনো একটা প্রশ্ন বাকি আছে।
এই তো গেল, তোমাকে তো আমি বলেছিলাম সব ভুল বলতে হবে, তুমি তো ঠিক বলে ফেললে যে আমি চারটে প্রশ্ন করেছি, একটা প্রশ্ন বাকি আছে। কালকে দুই কেরানি মিলে আমাকে কৃষ্ণনগর বেতুয়া ঘুরতে নিয়ে যাবি, নলে কিন্তু
কিন্তু কি?
মালকে তোদের বাড়ি ভাঙচুর করবো, তোদের সব কটা জুতো নিয়ে বাজারে গিয়ে বেচ। আমার জুতো, আমার জু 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 জু।